তিন ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যারা ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে না এগিয়ে গিয়ে বরং অতীতের ভুল নিয়ে পড়ে থাকেন, অনুশোচনা করতে থাকেন, তারা জীবনে সুখী হতে পারে না। দুই, আত্মবিশ্বাসের সাথে কাজ করে না, ঝুঁকি নিতে ভয় পান, তারা জীবনে সুখী হতে পারেন না। তিন, যারা জীবনের প্রয়োজনে বাড়ির বাইরে অপ্রয়োজনে থাকেন, তারা জীবনে সুখী হতে পারেন না। কিছু সম্পর্ক দূর থেকে সুন্দর, কাছে চেয়েছি বারবার, জীবন আজ শিখিয়ে দিল একা বাঁচতে থাকাটাই দরকার। কেউ তোমার সমালোচনা করলে কষ্ট পেও না, মনে রেখো সমালোচনা সবসময় উত্তমের হয়, অধমের নয়। অতীত ভেবে লাভ নেই, কারণ সেটা হারিয়ে গেছে। বর্তমান নিয়ে ভাবো, কারণ পুরো ভবিষ্যৎ তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কেউ যদি অজুহাত দেখিয়ে তোমাকে ভুলে থাকতে পারেন, তাহলে তুমি বাস্তবতা মেনে নিয়ে কেন ভালো থাকতে পারবে না? আমি একদিন মুখ লুকাবো সাদা কাপড় আড়ালে, বুঝবে আমায় খুঁজবে সেদিন কাকে তুমি হারালে। সত্যিকারের ভালোবাসা মানুষগুলি খুব বড় রকম বেহায়া হয়, শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তাদের কাছে থাকে। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। রোগের ভয়ে মানুষ খাবার ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণা ও অপরাধমূলক কাজগুলি করতে ছাড়ে না। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্য অনেক ভালো সম্পর্ক শেষ হয়ে যায়। কথা সবসময় ভেবেচিন্তে বলুন, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, আর বলার পরে তুমি তার শব্দের গোলাম। নিজের সমস্যাকে আল্লাহর পরীক্ষা ভাবে, আর অন্য সমস্যাকে তার কর্ম ভাবে। দোকানে নকল বিষ পাওয়া যায়, আর এখন মানুষের কথাতে আসল বিষ পাওয়া যায়। কিছু মানুষ কখনো তোমাকে সাহায্য করবে না, কেননা তারা ভয় পায় তুমি পরিণত হলে যেখানে পৌঁছাবে সেখানটাই একদিন তুমি তোমাকে ধন্যবাদ দেবে। কখনো হাল ছেড়ো না।